বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু মহান আল্লাহর নামে শুরু করছি। অনারেবল ইসলাম প্রিয় তৌহিদি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার আজকের বাংলা কোরআন পাঠ অনুষ্ঠানটি দেখছেন, Digital Biochemic Heart Cancer and Diabetes Research হসপিটালের পক্ষ থেকে ডক্টরস টক টিভি 100K চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকের অনুষ্ঠানে আমি পাঠ করব সূরা জিলজাল। অনুবাদে কণ্ঠ দিয়েছি আমি ডাক্তার কাজী দেলোয়ার হোসেন। আরবি ভয়েস দিয়েছে কাজী সোয়াদ শারমিন, বয়স 8 বছর।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে।
ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা।
When the earth is shaken to her convulsion, যখন ঝাঁকুনি দিয়ে পৃথিবীকে তার প্রবল কম্পনে কম্পিত করা হবে।
ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা।
And the earth throws up her burdens, এবং পৃথিবী তখন তার এবং মানুষের কৃতকর্মের বোঝা বের করে দিবে।
ওয়াকালাল ইনসানু মা লাহা।
And man cries, what is the matter with her? তখন মানুষেরা হতভম্ব হয়ে বলতে থাকবে, তার একই হলো, সে সব কিছু উগরে দিচ্ছে কেন?
ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা।
On day will she declared her tidings, সেদিন সে তার সব কিছু খুলে খুলে বর্ণনা করবে।
বিআন্না রাব্বাকা আওহা লাহা।
For that your Lord will have given her inspiration. কেননা আপনার প্রভুই তাকে এ কাজের আদেশ দেবেন।
يومئذ يصدر الناس أشتاتا.
On that day will men proceed in groups stored out, to be shown the deeds that they had done. সেদিন মানব দলে দলে ভাগ হয়ে যাবে, যাতে করে তাদেরকে তাদের কর্মকাণ্ড দেখানো যায়।
ومن يعمل مثقال ذرة خيرا يره.
Then shall anyone who has done an atom's weight of good see it. অতএব যে ব্যক্তি এক অণুপরিমাণ কোনো ভালো কাজ করবে সেদিন, তাও সে দেখতে পাবে।
ومن يعمل مثقال ذرة شرا يره.
And anyone who has done an atom's weight of evil she see it. ঠিক তেমনি কোনো মানুষ যদি অণু পরিমাণ খারাপ কাজও করে, তাও সে সেদিন তার চোখের সামনে দেখতে পাবে।